কেউ যদি আল্লাহর নামে কসম করে কোনো কথা বলে, পরে তা রক্ষা করতে ব্যর্থ হয়, কসমটি ভেঙে ফেলে, তাহলে সেজন্য কাফফারা দিতে হয়। যেমন কেউ বলল, আল্লাহর কসম, আমি আর কখনো রাতে ভাত খাবো না। পরে সে যদি তার কথা রক্ষা করতে ব্যর্থ হয় এবং রাতে ভাত খায়, তাহলে তার কসম ভেঙে যাবে এবং সেজন্য কাফফারা দিতে হবে। কসমের কাফফারা হলো 10 জন দরিদ্র ব্যক্তিকে দুই বেলা তৃপ্তি সহকারে খাবার খাওয়ানো অথবা 10 জন দরিদ্র ব্যক্তিকে এক জোড়া করে কাপড় দেওয়া। এভাবে কাফফারা আদায় করার সামর্থ্য না থাকলে লাগাতার 3 দিন রোজা রাখা। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তোমাদের পাকড়াও করেন না অর্থহীন কসমের ব্যাপারে, কিন্তু যে কসম তোমরা দৃঢ়ভাবে করো সে কসমের জন্য তোমাদেরকে পাকড়াও করেন। সুতরাং এর কাফফারা হলো 10 জন মিসকিনকে খাবার দান করা, মধ্যম ধরনের খাবার যা তোমরা নিজেদের পরিবারকে খাইয়ে থাকো, অথবা তাদের বস্ত্রদান করা, কিংবা একজন দাস-দাসী মুক্ত করা। যে সামর্থ্য রাখে না তার জন্য 3 দিন রোজা রাখা। কসমের কাফফারা টাকা দিয়েও আদায় করা যায়। খাবার খাওয়ানো বা পোশাক বিতরণের বদলে এর যে কোনোটির মূল্য, অর্থাৎ 10 জন মিসকিনকে দুই বেলা মধ্যম মানের খাবার খাওয়ালে যে ব্যয় হতো তা হিসাব করে বা 10 জোড়া পোশাকের মূল্য সদকা করলে কাফফারা আদায় হয়ে যায়। উল্লেখ্য, আল্লাহর নামে কৃত কসমকে কোনো কল্যাণকর কাজের জন্য প্রতিবন্ধক বানানো উচিত নয়। কোনো কাজ করা বা না করার কসম করার পর যদি মনে হয় কসমের বিপরীত কাজটিই কল্যাণকর, তাহলে তার কর্তব্য কসম ভেঙে কল্যাণকর কাজটি করা এবং কসমের জন্য কাফফারা দিয়ে দেওয়া। যেমন কেউ কসম করল স্ত্রীকে তালাক দেবে, গাড়ি বিক্রি করে দেবে, বাড়ি পরিবর্তন করবে, তার ভাইয়ের বাড়িতে প্রবেশ করবে না অথবা কারো সাথে কথা বলবে না। তারপর তার কাছে স্পষ্ট হলো যে তার কসমের বিপরীত কাজই তার জন্য কল্যাণকর, তাহলে ওই কসম ভেঙে কল্যাণকর কাজটি করবে।